যে যাই দল করি, আমরা চাই আমরা স্বাধীনতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, সন্ত্রাসমুক্ত মাধ্যম তার জন্য দোয়া করি।
আমরা এই জনসমাবেশের পক্ষ থেকে তাকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
khaleda zia মানে বাংলাদেশ, khaleda zia মানে স্বাধীনতা।
এবার মহিলা দলের অন্যতম সদস্য অধিকার কমিটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির
আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো মনে হচ্ছে। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। এজন্য আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল শহীদদেরকে যারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে ছাত্র জনতা ভাইয়েরা আজকের আমাদের এই গণতান্ত্রিক পরিবেশকে উপহার দিয়েছেন, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি।
ধর্ম বিষয়ক সম্পাদক, ঝালকাঠি জেলা বিএনপির অভিভাবক, রাজাপুর কাঠালিয়া গণমানুষের নেতা,
পাশাপাশি আমাদের সে বিগত 17 বছরের আন্দোলনকেও ভুলে গেলে চলবে না।
কারা নির্যাতিত নেতা জননেতা রফিকুল ইসলাম জামাল।
সেই আন্দোলনে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী কারাগারে কাটিয়েছে, মামলা হামলার শিকার হয়েছে।
আজকের এই বিশাল জনসমাবেশে
আমাদের একটা অন্যতম কাজই ছিল কোর্টে হাজিরা দেওয়ার পালিয়ে থাকা এবং জেলখানায় থাকা।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন
এই সকল কিছুর বিনিময়ে আজকে আমাদের যে অর্জিত এই স্বাধীনতা, এই মুক্ত বাতাস, বাক স্বাধীনতা ভালো অবশ্যই লাগছে।
ছাত্র দলের সোনালী অতীত, বরিশাল পিএম কলেজের সাবেক ভিপি,
আমরা চাইবো এই মুক্ত পরিবেশটা বজায় থাকুক, মানুষ তার স্বাধীনতাকে উপভোগ করুক, কথা বলার স্বাধীনতাকে উপভোগ করুক এবং তার যে মৌলিক অধিকার সেইগুলোকে যথাযথভাবে রাষ্ট্র সংরক্ষণ করুক।
BNP কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রিয় বড় ভাই জননেতা মাহবুবুল নূর।
এইটা আমাদের রাজনৈতিক দল হিসাবে এটা আমাদের অন্যতম কর্তব্য থাকবে।
আজকের এই
আজকে তারেক রহমানের কোকোর দশম মৃত্যুবার্ষিকী আপনারা জানেন, আরাফাত রহমান কোকো অত্যাধিক একজন খেলাধুলা প্রিয় একজন মানুষ ছিলেন। উনি রাজনীতির সাথে ওইভাবে জড়িত ছিলেন না। নিপাট ভদ্রলোক বলতে যা বোঝায়। শুধু উনি আরাফাত রহমান কোকো নন, উনি বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, উনি বেগম khaleda জিয়ার সন্তান। কিন্তু ওনাকে কেয়ারটেকার সরকার, তথাকথিত 111-এর সরকার তাকে জেলে রেখে তার লাংসের কার্যক্ষমতাকে নষ্ট করে দিয়ে তাকে রাষ্ট্রীয়ভাবে হত্যা করা হয়েছে। এবং আজকে কোকোর মতো একজন সম্ভাবনাময় প্রতিশ্রুতিশীল দেশপ্রেমিক নাগরিকের আজকে আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়েছেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি। আমরা কোকোর এই প্রয়াণকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করে যাব ইনশাল্লাহ। আজকে তার স্মরণে আমরা এখানে আমাদের হাফিজ ভাইয়েরা কোরআন খতম করেছে, আমরা তার জন্য দোয়া করব এবং আমাদের মাঝে ইনশাল্লাহ বেঁচে থাকবে, এটাই আমি বলতে চাই। সুস্থতা কামনা তো আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি, এটা সবসময়ের জন্য ফার্স্ট প্রায়োরিটি। তিনি আমাদের ঠিকানা, khaleda zia আমাদের অনুপ্রেরণা। khaleda zia তো khaleda zia নয়, তিনি আমাদের প্রতিষ্ঠান। আপনারা জানেন এই আপামর জনসাধারণ, khaleda zia হচ্ছে মুক্তির সনদ আমাদের কাছে, khaleda zia স্বাধীনতা রক্ষার প্রতীক। khaleda জিয়ার মুক্তির জন্য, khaleda জিয়ার রোগ মুক্তির জন্য আমরা মনে হয় বাংলাদেশের লক্ষ কোটি মানুষ সর্বদাই দোয়া করে যাচ্ছে। আমরাও সবসময় তার রোগ মুক্তির কামনার জন্য আমরা প্রার্থনা করে যাই এবং আমি তো বলবো ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেক ওয়াক্ত নামাজেই তার জন্য দোয়া করি। khaleda zia মানে বাংলাদেশ, khaleda zia মানে স্বাধীনতা। ব্যাপারে অত্যাধিক সোচ্চার, এ ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। কোনো অবস্থাতে পতিত স্বৈরাচারের প্রেতাত্মা আমাদের মাঝে কোনো অবস্থাতে যাতে ঠাঁই না পায়, আমরা এ ব্যাপারে সজাগ খেয়াল রাখছি। আপনারা জানেন BNP একটি বড় দল, আনাচে কানাচে অনেক ছোট ছোট সংগঠন আছে বিভিন্ন ইউনিটে, সেই প্রেতাত্মাগুলো ঢোকার চেষ্টা করতেছে, করে না আমি সেটা বলবো না, কিন্তু আমাদের যথেষ্ট খেয়াল আছে ইনশাল্লাহ তারা যাতে কোনো অবস্থাতে সামাজিক বা রাজনৈতিক প্রভাব এখানে আর বিস্তার করতে না পারে, আমরা সে ব্যাপারে সচেতন আছি। এই যে আজকে সমাবেশটাই বলতে পারেন সেই কর্মসূচি। আজকের এই সমাবেশের মাধ্যমে আমরা আশা করছি নলছিটিবাসী একটি ঐক্যবদ্ধ নলছিটিবাসীতে পরিণত হবে। আমাদের কাজই এইটা। আমরা যে যাই দল করি, আমরা চাই আমরা স্বাধীনতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত সমাজ গঠনের পক্ষে থেকে আজকের এই সমাবেশ আমরা নলছিটিবাসীকে সাথে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এটাই, এই জন্যই আজকে আমাদের এই সমাবেশ বলতে পারেন। নলছিটিবাসীকে ঐক্যবদ্ধ করাই এবং তাদেরকে সুখী, সমৃদ্ধ এবং শান্তিতে থাকতে পারে আমাদের জনগণ, সেই লক্ষ্যে আমাদের পথ চলা বলতে পারেন।
DSK টিভির পক্ষ থেকে আপনাকে অশেষ অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, thank you.